তামান দুনিয়ার সংগঠন আছে, ফকরির সংগঠন থাকবেন না, এটা কেমন ধরনের কথা কন ভাই তোমরা?
সেদিন করে আমাকে নিয়ে যাবেন সাথে করে।
আরো যদি মধ্যবিত্তরা নামে তাহলে কিন্তু শেষ।
দিনকাল যেভাবে যাবা নাকি, প্রতি বছরে বছরে জমি বিক্রি করার লাগে, জমি বিক্রি করে সংসার চলার লাগে, একটা টাকা ইনকাম নাই, পাঁচ ছয়টা লোক সংসারের মধ্যে, এগুলো বাজার করা। আর এখন তো বুঝিসই, বাজারের মধ্যে পাঁচশো এক হাজার টাকা নিয়ে গেলেও এখন বাজার হয় না।
আরে তোকে মুই বুদ্ধি দেম নাই, হ্যাঁ কথা শুনিস নি? এই বুদ্ধি কি দেখিস না? মোর বাপ দাদার কি আছে? হ্যাঁ, খালি বাড়ি ভিটের থাকার জায়গা কেনা আছে। আর এখন মুই বছরে বছরে জমি কিনবে নিচ্ছ, তো মোর দেখি দেখি শিক্ষার পাইস না। ঠিকই আছে, মোর বেটা না ঘুষ টুস খায়, সেই চাকরি মুই নিয়ে দিছ, বুঝিস না? কারণ ওই সৎভাবে চাকরি বাকরি করিয়ে কয় টাকা ধরছে বেতন পাবে, আর যে বর্তমানে যে জিনিসপাতির দাম, এখন আল্লাহর রহমত সম্মান পাম, সব জায়গাতে সম্মান পাম।
শোন, তুই যে কাজ করিস ও কাজ মুই করে নম, ওই সুদের টাকার ব্যবসা মুই করে নম, বুঝিস নাই? ওগুলো মুখ দিয়ে হন নাই, না খায়া থাকিম তাও এই সুদের টাকার ব্যবসা মুই করে নম।
আরে না খায়া থাকবো তো গপ্প করিস কে, তা জমি বেচে কার খা, বুঝিস নাই? পনেরো বিঘে জমি আছিল, মোরে কাছে তো দুই চার বিঘে ইতিমধ্যে বেচাই শেষ করছিস। খালি টেকা টেকা অভাব, কাজ না করলে হবে। এ টেকা না থাকলে দাম নাই, ওগুলো সততা দেখে লাভ নাই, বুঝছে?
ওরে ফকরির বেটা শোনো,
কে ভাই ভাতিজারা কেমন আছেন?
ভালোই আছি। কই যান বাহা?
ওই আমার মিটিং আছে ভাই।
তোমার ফির কিসির মিটিং?
ভিক্ষে করি খান, ফির মিশিং কিসির কিসির মিটিং বাহা তোমার?
এলা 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 ভিক্ষে করি খাই বলি কি আমার সংগঠন না, ফকিরের যে সংগঠন সেই সংগঠনের সভাপতি আমি।
ও
তোমার ফির সংগঠনও আছে?
তামান দুনিয়ার সংগঠন আছে, ফকিরের সংগঠন থাকবেন না, এটা কেমন ধরনের কথা কন ভাই তোমরা?
ও
বুঝতে পাইনো না?
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও
আচ্ছা।
যাও। দেখছিস, বাপ ভিক্ষে করে খাইতে খাইতে মরি গেল, আর দাদা ভিক্ষে করছি, পরিবারটা ফকির পরিবার, তারে বেটা রাজ্জাক এই বলে এখন ফির বলে সংগঠনের সভাপতি।
হ্যাঁ, খারাপ কিছু নয় তো, এই যে তাই ফকিরগিরি করি খায়, ঠিক আছে, সভাপতিও হয়েছি, তুই তো সেটাও হওয়ার পাইস নেই, বুঝছে? ওই এক কাজ কর, রাজ্জাকের সাথে কথা কয়া দেখ একটা পদ টদ নিয়ে পাইস নাকি।
দূর হে, মরি যায় তাও এগুলো যাবা নম। হাট।
তোর কথা শুনলে মাঝে সাঝে হাসি পাই হয়। আয়।
আল্লাহ আল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই, কি খবর? তুমি আমার বাড়ি হঠাৎ?
আপনার কাছে না খুব দরকার, এই জন্য আপনার কাছে আসলাম।
তো বসো বসো বসো, একটু বসো।
না চাচা,
কি মনে করি আসলেন?
এ শর্মের কথা চাচা, কিভাবে যে কই না পায়াও তো উপায় নাই, বুঝছেন চাচা। কথা হইলো আপনি ভিক্ষা করেন না, তো আমি অনেক কিছু চিন্তা করি চাচা, দেখলাম আমাদের সংসারের যে এখন অবস্থা, তো আমাকেও না আপনার সাথে নেন, বুঝছেন? তা না হলে মনে হয় আর সংসারটা মনে হয় আর বাঁচান যাবা নয়।
তুমি যে প্রস্তাব দিছেন, তোমার দ্বারা তো সেটা সম্ভব নয় বাবা, তোমার দ্বারা এটা কখনো সম্ভব না। কারণ আমি তো এইদিকে দুই চার পাঁচ গ্রাম এই গ্রামগুলোই করি, বুঝছেন তো? তোমার দ্বারা তো এটা সম্ভব নয়। আর একটা কথা না বললেই নয়, শুরু থেকেই কথাটা ফেরত আসবে না আসছে। তোমার বাড়িতে গেলে আমি এক কেজি দুই কেজি করে চাউল পাইতাম, তুমি আজকে তোমার এই অবস্থা, আমি এখন কি করি কন?
চাচা কি করবেন এখন, ওটা কপালের লেখন আসিল তাই হয়েছে। তো কাছাকাছি না চাচা, ওরা এই দুই চার পাঁচ গ্রামে না, যখন দূর দূরে যান না, মেলা দূর পর্যন্ত যান না মাঝে মাঝে, সেদিন করি আমার না নিয়ে যাবেন সাথে করি, এটাকে আপনার কাছে অনুরোধ চাচা।
সবই ঠিক আছে, তাও একটা কথা, সেটা হলো এটা তো একেবারে এত সহজ জিনিস নয়। আর যে পরিবেশ যে অবস্থা শুরু হয়েছে এখন বর্তমানে, তাতে আমাদের যে সংগঠন, যে ফকির যে সংগঠন আছে, এই সংগঠনে প্রচুর মানুষ এখন, হ্যাঁ, কমিটি দিতে হিমশিম খাওয়ান আছে। আজকে একটা মিটিং হইলো, সেখানে মনে করেন ষাট সত্তর জন কমিটি নেওয়ার জন্য ব্যস্ত। এখন এর মধ্যে তোমার ফির কিভাবে ঢুকেই?
চাচা না যেভাবে হোক দেখেন না, আমাকে না নেন সাথে, তা নাহলে বোঝেনি তো আমাদের পরিবারের এখন বর্তমান অবস্থাটা।
এখন যেহেতু আমাকে বলছো ঠিক আছে, আমি তো আর সভাপতি হলেও যে আমি একলাই যে কিছু করবো তা তো সম্ভব না। সংগঠনের নিয়ম কারণ আছে, সেক্রেটারি আছে, তারপর কমিটি সভাপতি আছে, হ্যাঁ, এদের সাথে একটা সমন্বয় বৈঠক করার পরে না আমি তোমাকে নিয়ে আর পাবো। এর আগে আমার সাহস নাই যে তোমাকে নিয়ে আমার গ্রামত বাইরে হওয়া।
দেখেন না চাচা, না যেভাবে যদি ম্যানেজ করে পান।
আচ্ছা তুমি যাও, আমি সংগঠনের সাথে কথা কই, কওয়ার পরে তোমাকে জানাবো, তুমি যাও।
না চাচা, না ভালো করিয়ে না বলিয়েন না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তাইলে থাকে না।
আচ্ছা ঠিক আছে,
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, এই শোনেন, খুব একটা দুঃসংবাদ কিন্তু। হ্যাঁ দুঃসংবাদ হইল, হ্যাঁ হ্যাঁ, এখন মধ্যবিত্তরা যেভাবে মাঠে নামছে, যেভাবে আসি আমাদের আমার কাছে মনে করেন যে অনুনয় বিনয় করতেছে এই কাজ করার জন্যে, তোমরা কমিটির যারা আসো সবাই সাবধান থাকবেন, কোনো কর্মে যেন মধ্যবিত্তরা এই ব্যবসায় নাম না দিতে পারে। হুম, কেউ কিন্তু ঘুষ টুস দিয়ে হইলেও কইবি কি আমাক দেন আমাক দেন, খবরদার। কারণ মধ্যবিত্তরা যেভাবে ঝাঁপিয়ে পড়া শুরু হয়েছে, আমাদের কিন্তু খানা থাকবে না রে ভাই, কথাটা বোঝেন। হ্যাঁ, এমনি কিন্তু এক রাস্তা দিয়ে গেলে মনে কোনো ফকিরের অভাব নাই এখন, আরো যদি মধ্যবিত্তরা নামে তাহলে কিন্তু শেষ। ঠিক আছে, খবরদার, খুব সাবধান থাকবেন, ওরা কিন্তু নামিয়ে গেছে অলরেডি। হ্যাঁ ঠিক আছে, ওই তোরা অফিসে থাকিস, অফিসে থাকিস, আজকে মিটিং আছে মাগরিবের নামাজের পরে। হ্যাঁ, আমি না ওই যে সারাত পানি দেবো গরু, আর আমার মিস্ত্রি হয়েছি, ঘর দুয়ার তুলবে না আমি, ইল্লে পাশে বন্ধ হয়ে যাইবে, খবরদার। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।